সম্প্রতি পূর্ব বর্ধমান জেলায় পিএইচি পাম্প হাউসে চুরির ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এরপর একটি সাংবাদিক বৈঠক করেন এসডিপিও সাউথ অভিষেক মন্ডল তিনি জানিয়েছেন গত এক মাসে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকা যেমন মেমারি জামালপুর রায়না খন্ডঘোষ গুলশি ভাতার আউসগ্রাম সহ বিভিন্ন জায়গা থেকে দশটি অভিযোগ জমা পড়ে যেখানে মূলত অভিযোগ যে সরকারি পিএইচি পাম্প হাউসে চুরির ঘটনা ঘটছে খোয়া যাচ্ছে জিনিসপত্র সেই অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে পূর্ব বর্ধমান জেলা পুলিশ ইতিমধ্যেই গোটা জেলা থেকে মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে পুলিশ সূত্রে পিএইচি পাম্প হাউসে চুরির ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন এমন দুজন সজল মন্ডল সোমনাথ ঘোষ যাদের বাড়ি পূর্ব বর্ধমান জেলার সাঁখারি এলাকায় যারা মেমারি থানার অন্তর্গত ইছাপুর এলাকায় ভাড়া থাকতেন বলে জানা গেছে এবং চুরির জিনিসপত্র কিনতেন এমন দুজনকেও গ্রেপ্তার করা হয়েছে যারা হলেন আফজল শেখ যার বাড়ি মেমারির ইছাপুরে অপরজন হলেন শেখ তাফিজুল যার বাড়ি মেমারি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে শুনব বিস্তারিতভাবে এদিনে এসডিপিও সাউথ কি জানিয়েছেন গত এক মাস যাবৎ পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় পিএইচসির বেশ কিছু পাম্প হাউসে চুরির একটা উপদ্রব দেখা যাচ্ছিল মূলত পিএইচসি পাম্প হাউসে যে প্রেসার যে গুলো রয়েছে এবং স্টেবিলাইজার রয়েছে তার মধ্যে আপনার কপারের কিছু কয়েল থাকে সেই সেরকম এক একটা স্টেবিলাইজারে ছটি করে কপারের রিং থাকে সেগুলোকে ডিসম্যান্টেল করে দুষ্কৃতীরা সেখান থেকে কপার কয়েলগুলো চুরি করে নিচ্ছিল তো এই মর্মে লাস্ট এক মাসে এখানে দশটি স্পেসিফিক কেস রেজিস্টার হয় বিভিন্ন থানা এলাকায় তো মাননীয় বড়ো সাহেবের নেতৃত্বে আমাদের যে সমস্ত কেসগুলো হয়েছে তাদের আয়ো আয়োদেরকে নিয়ে একটা টিম করা হয়েছিল এবং এসএজির টিমও সঙ্গে ছিল এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও ছিল যেখানে মূলত আমরা এই কেসগুলো ডেট অফ অকারেন্স প্লেস অফ অকারেন্স এবং যেসব মোডার সফার রয়েছে সেগুলো আমরা ডিসকাস করি এবং সেখান থেকে আমরা এটা বুঝতে পারি যে মোডাস অফারেন্ডি সমস্ত কেসের ক্ষেত্রে সেম রয়েছে তো আমরা অনুমান করি যে একটাই গ্যাং হয়তো এই কাজের পেছনে জড়িত আছে গতকাল সন্ধেবেলায় আমাদের যে এস ও জি টিম রয়েছে অর্থাৎ টেকনিক্যাল টিম তাদের টেকনিক্যাল ইনপুটের সহযোগিতা আমরা মেমারিতে একটা রেড করি মেমারি ইছাপুর এলাকা থেকে একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তার কনফেশনাল স্টেটমেন্টের ওপর বেস করে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি তার মধ্যে দুজন তারা কনফেস করেছে তারা এই চুরির সাথে যুক্ত আছে এবং তারা এই কপার কয়েলগুলো যেখানে বিক্রি করতো অর্থাৎ স্টোলেন প্রপার্টি যেখানে তারা সেল করতো সেই রিসিভার হিসেবে আমরা আরও দুজনকে অ্যারেস্ট করি তাদের পজিশন থেকে তারা যে ইকুইপমেন্টসগুলো ইউজ করে এই কাজগুলো করতো সেগুলো আমরা সিজ করেছি এবং যে রিসিভার আছে রিসিভারের থেকে আমরা কিছু কপার কয়েলও পেয়েছি গত বারো তারিখ বারো তারিখ রাতে ভাতার থানায় তার একটা ক্রাইম করে পেয়েছে পাম্প হাউসে তো আমরা যে কপার কয়েল পেয়েছি সেটা মূলত হয়তো সেই ভাতার থেকে যারা তারা যে চুরি করেছিল সেটাই পেয়েছি তো আমরা চারজনকেই চোদ্দো দিনের পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করছি আজকে লালনে কোর্টে তো ডিউরিং রিমান্ড পিরিয়ড তাদের সাথে আরও কোনো অ্যাসোসিয়েট যুক্ত আছে কি না সেটাও আমরা দেখব আরও যে কপার কয়েল তারা সেল করেছে সেগুলো আমরা এরা চারজন রয়েছে চারজনের মধ্যে যে দুজন এই চুরির সাথে যুক্ত তাদের মধ্যে একজনের নাম হলো সজল মন্ডল তার বাড়ি খণ্ডগোষের সাকারী এলাকায় একজন হলো সোমনাথ বোস তারও বাড়ি খন্ড ঘোষের শাকারি এলাকায় তারা দুজন লাস্ট এক দেড় মাস ধরে মেমারি থানা এলাকায় সারদাপল্লীতে ভাড়া থাকছিল আর যে দুজন রিসিভার আছে তারা মূলত এই ভাঙা দোকান রয়েছে তাদের মধ্যে একজনের নাম হচ্ছে আফজাল শেখ এবং একজনের নাম হলো শেখ তফিজুল আফজাল শেখের বাড়ি হচ্ছে ইছাপুর এলাকায় মেমারি এবং তফিজুল শেখের বাড়ি হচ্ছে মেমারি ওয়ার্ড নাম্বার এগারোতে হ্যাঁ যে দুজন যে চুরির কেস হয়েছে টোটাল দশটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়েছে পূর্ব বর্ধমান জেলায় তার মধ্যে মেমারি থানা এলাকায় তিনটে রয়েছে জামালপুর থানা এলাকায় দুটি কেস রায়নাতে একটি খন্ডবশে একটি গলসি থানা এলাকায় দুটি ভাতার থানায় একটি এবং আবিশ্রম একটি

যে যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে ক্রাইমের জন্য সেই দুজনের মধ্যে একজনের সজলমণ্ডলীর এগেন্স্টে এখনো পর্যন্ত সতেরোটি কেস পাওয়া গেছে বিগত দিনে দুহাজার চোদ্দ থেকে দুহাজার চব্বিশ সেই দশ বছরে তার টোটাল সতেরোটি কেসের আমরা একটা লিস্ট পেয়েছি যেখানে খণ্ডকোস থানের এলাকাতেই চোদ্দ থেকে পনেরোটা কেস রয়েছে এবং বাকি কিছু কেস ইন্দোস্থানে রয়েছে আর সোমনাথ বোস আছে তার এখনো পর্যন্ত ছটি কেসের রেফারেন্স আমরা পেয়েছি আমাদের চারটি থানা চারটি কেস রয়েছে খণ্ডকো সে এবং দুটি ইন্দাস্থান মূলত চুরি না এরা দুমাস আগে ইন্ডিয়াস্তানে একটা কেস থেকে বেল পেয়েছে সেখানে ওরা ডিসি মানে ডিসিতে ছিল দু মাস আগে সেখান থেকে ছাড়া পেয়েছে মোস্ট চুরি বা 399402 কোন 399402 এবং চুরি দুটো কেস টাকাটির জন্য মানে যেটা আমরা ওনাদেরকে রিমান্ডে নিচ্ছি এরপর যেখানে যেখানে কেস হয়েছে যে সমস্ত থানা এলাকাগুলোতে তারা নিশ্চয়ই এখন তো পুলিশ কাস্টাডিতে থাকবে তো পিসি ইন্টারোগেশনের প্রেয়ার দেবে কোর্টে সেই প্রেয়ার যদি অ্যালাউ হয় পিসি ইন্টারোগেশন করবে সেই ইন্টারোগেশনের পর তারা তাদের কনফেশনাল স্টেটমেন্ট রেকর্ড করবে সেখান থেকে যদি কিছু উঠে আসে তাহলে সেই মর্মে তারা কোর্টে সোন অ্যারেস্টেড প্রেয়ার এবং পিসি প্রেয়ারের আবেদন করবে এখন অবধি তো আমরা ইকুইপমেন্টস গুলো সিজ করেছি আর কিছু সামান্য কপার কয়েল পেয়েছি আমরা চেষ্টা করব রিমান্ড পিরিয়ডে তাদের থেকে বাকি যা যা চুরি হয়েছে সেগুলো আমরা রিকভারি করার মূলত তারা এই কপার কয়েলগুলো যে চুরি করতো এক একটা জায়গা থেকে তারা দশ থেকে বারো কেজি করে কপার কয়েল পেতো এক একটা পাম্প হাউস থেকে এবং যাদের রিসিভারকে তারা যে দিত সেখান থেকে পার কেজি এখন অবধি যেটা আমরা জানতে পেরেছি সাড়ে ছশো টাকা করে পেতো পার কেজি কপার কয়েল হ্যাঁ দুজন রিসিভার দুজন অ্যাকিউজ বারো তারিখ রাতে ওটা সব থেকে লাস্ট হচ্ছে বারো তারিখ রাতে মৃত্যুঞ্জয় যশো রিপোর্ট সংবাদ আজকে নিউজ